যাদের একটু বাজেট কম আছে, কম বাজেটের ভিতর যারা পার্টিশনের দরজা নিতে চান, বেডরুমের দরজা নিতে চান, এই দরজাগুলো নিতে পারবেন।
সব কালেকশন নিতে পারেন। এগুলো দরজাগুলো
গ্লাস ডোরের যত কালেকশন আছে, আমাদের পাঁচ হাজারের বেশি কালেকশন আছে গ্লাস ডোরের, ইনশাআল্লাহ নিশ্চিন্তে নিতে পারবেন।
এই ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন আমাদের এখানে
কাঠের স্টক দেওয়া আছে, পাল্লার স্টক দেখেন, ডিজাইনগুলো কিন্তু খুবই থ্রি ডি প্রিন্টের ভিতরে ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
এই একটা দরজা আছে আমার এখানে। দেখেন স্টকে কিন্তু প্রত্যেক
আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনার সাথে দরজার স্টক পিছনে কিন্তু স্টক আছে দরজার, দেখেন প্রত্যেকটা দরজার স্টক পিছনে কিন্তু আমার দরজার স্টক আছে।
গ্যারান্টি, বিল্ডিং যতদিন দরজা
আপনারা এখানে একটা ততদিনের গ্যারান্টি, তাহলে আর নিশ্চিন্তে দরজাগুলো নিতে পারেন। কালেকশন আছে যেগুলাই দেখেন, আমাদের এটা কিন্তু ভাইরাল ডিজাইন।
এই দরজাটা এই দরজার
এই ডিজাইনটা আমার হিউজ পরিমাণ সেল হয়েছে, আপনার কাছে নিয়ে একটু ডিজাইনটা দেখাও।
কালেকশন আছে আমাদের কাছে। এখন আমরা দেখবো ইকোডোরের
ডিজাইনটা কিন্তু আমরা হিউজ পরিমাণ কালেকশনগুলো, যেগুলো হাই কোয়ালিটির দরজার ভিতরে সবচেয়ে রাজা, যেটা ওই কালেকশনগুলো দেখাবো।
ভিডিও বড় করবো না, কারণ এই ভিডিওতে আমি সব
এটা হলো এটা হলো দেখাবো আপনাদেরকে প্লাস্টিক এবং কাঠ গ্লাস সব দেখানোর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই প্রচণ্ড ঠান্ডার ভিতরে কিন্তু আমরা গরম গরম কিছু কালেকশন নিয়ে আসছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্লাস্টিকের দরজা, কাঠের দরজা এবং গ্লাস ডোরের সমূহ। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন। আর যারা আমাদের এই শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ গোলচক্কর থেকে কাজীপাড়ার দিকে যাইতে মেট্রো রেলের দুশো পঞ্চান্ন নম্বর ফিলারের কাছে আসলে ইনশাল্লাহ আমাদের শোরুমের দেখা পাবেন। এছাড়াও যারা আমাদের অনলাইন দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনার পছন্দের দরজাটি আমাদের এই শোরুম থেকে নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই, চলেন আমরা ডিজাইনগুলো দেখি এবং প্রাইসগুলো অবশ্যই দেখে আসি। তো ইনশাল্লাহ সর্বপ্রথম আমরা গ্লাস ডোরের ভিডিওতে গ্লাস ডোরের ডিজাইনগুলো আপনাদেরকে দেখাবো। আর ইনশাল্লাহ আমাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে, সবগুলো কালেকশন দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ইনশাল্লাহ যে ডিজাইনগুলো আমরা দেখাবো, এছাড়াও কিন্তু আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা নতুন নতুন দুই হাজার ছাব্বিশ সালের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যেন আমাদের একই শোরুম থেকে আপনারা সব কালেকশন নিতে পারেন। গ্লাস ডোরের যত কালেকশন আছে, আমাদের পাঁচ হাজারের বেশি কালেকশন আছে গ্লাস ডোরের, ইনশাল্লাহ নিশ্চিন্তে নিতে পারবেন। প্লাস্টিকের তো হিউজ পরিমাণ আমরা ডিলার নিয়ে ব্যবসা করি, চাইলে পাইকারি রেটে নিতে পারবেন, হোলসেলে নিতে পারবেন। একটা ডিজাইন দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতরে, ডিজাইনটা কিন্তু খুবই অস্থির একটা ডিজাইন। এগুলো কিন্তু দুই হাজার পঁচিশ সালের ডিজাইন, আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইনগুলো পেয়ে যাবেন। স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ডিজাইনগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের হাই টেম্পার করা, দুই দিকে কিন্তু টেম্পার করা। এই ডিজাইনটা কিন্তু এক সাইডে ডিজাইন থাকে, ভিতরে যদি কেউ ডিজাইন চান তাও ভিতরেও ডিজাইন দেওয়া যাবে ইনশাল্লাহ। তো এই ডিজাইনটা আমাদের হাই টেম্পার করা, আমাদের প্রত্যেকটা গ্লাসের পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া থাকবে, কারণ গ্লাসটা ভাঙবে না, কালার গ্যারান্টি, কোনো ডিসকালার হবে না। যদি কালার কোনো ডিসকালার হয়ে যায় আমরা সম্পূর্ণ আমাদের খরচে ইনশাল্লাহ আপনাদেরকে গ্লাসগুলো রিটার্ন দেওয়া হবে। এরকম আমরা গ্যারান্টিতে দরজাগুলো বিক্রি করি। এগুলো হলো made in China glass door, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশে, কিন্তু সারা বাংলাদেশে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়। এই একটা গ্লাস ডোর দেখেন, হ্যাঁ, এগুলোর ভিতরে দেখেন আমাদের এখানে কালেকশনে কিন্তু একটা দেখাইছি এটা না, আমাদের এখানে কালেকশন দেখেন স্টকে কিন্তু একবার অনেক স্টক, এখানে স্টকে অনেক মাল আছে। আমি বলছি তো পাঁচ হাজারের বেশি কালেকশন আছে। একটা কালেকশন আছে, আমি ভিডিও বড় করব না, কারণ এই ভিডিওতে আমি সব দেখাবো আপনাদেরকে, প্লাস্টিক এবং কাঠ আর গ্লাস সব দেখানোর দেখাবো। এই জন্য আমি ভিডিওটা সবগুলা ডিজাইন দেখাবো না, কারণ আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগ করলে সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। একটা ডিজাইন আছে দেখেন, এটার পিছনেও কিন্তু আমাদের স্টকে অনেক মাল আছে, এটা অবশ্যই দেখতে পারতেছেন। স্টকে কিন্তু আমাদের হিউজ পরিমাণ গ্লাসের দরজা আছে, জারা ডোর আছে, আর যেটা চান ওটাই নিতে পারবেন। মাত্র তেরো হাজার টাকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এক পিস নিলেও কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি যাবেন। এই একটা গ্লাস ডোর আছে দেখেন, এটা হলো থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন পাথরগুলো মনে হবে যে একবারে জীবন্ত পাথর, এমন দেখতেও অনেকটা সুন্দর সমুদ্র সৈকতে পাথর, মনে হয় যে কক্সবাজার বসে রয়েছে না, এরকম একটা সিচুয়েশন দেখা যাইতেছে আর কি। মানে নৌকা আছে, ফাল আছে, পাথর আছে, নদীর ঢেউ আছে, সবকিছুই আছে। পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা ইনশাআল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এটার পিছনেও কিন্তু আমাদের দেখেন কালেকশন আছে স্টকে, আমাদের বলছি না পাঁচ হাজারের বেশি কালেকশন আছে। একটা ডিজাইন আছে দেখেন, এটাও কিন্তু আমাদের থ্রি ডি প্রিন্টের ভিতরে, গ্লাসের ভিতরে, গ্লাসের এই এখানে যত ডিজাইন আছে তার চেয়ে বেশি ডিজাইন আছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে নক করলে আমরা কালেকশন, সব কালেকশনের ছবিগুলো আমাদের আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা গ্লাস ডোরের এই ডিজাইনগুলো। এটা দেখেন, এটা হলো জারা ডোর, জারা ডোরের ভিতরে এই ডিজাইনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। দেখেন সাদার ভিতরে এই ডিজাইনটা কিন্তু ফুটছে ভালো, এবং অ্যালুমিনিয়ামও কিন্তু সাদা, অ্যালুমিনিয়ামগুলো আমরা সাদা দিয়েছি কারণ সাদার সাথে ম্যাচিং করার জন্য। এই দরজাগুলো আমরা পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, হোম ডেলিভারি ব্যবস্থা আছে আমাদের। কুরিয়ার মাধ্যমে যে যারা নিতে চান জেলা ভিত্তিক, তারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, হোম ডেলিভারির জন্য ফিফটি পার্সেন্ট ভাড়া পেমেন্ট করা লাগে। এটা হলো গিয়ে আমাদের জারা ডোর মাত্র পনেরো হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। আমরা এতক্ষণে যে গ্লাস ডোরের ডিজাইনগুলো এখানে দেখছিলাম, আমরা শুধু আপনাদেরকে গ্লাস ডোরের ডিজাইনগুলো এই জন্যই দেখাইছি যে আমাদের কাছে সব কালেকশন আছে, সব কালেকশন অ্যাভেলেবেল পাইবেন।
আমাদের এই দরজাগুলো
শুধু যেই কটা ডিজাইন দেখাইছি এগুলাও না, পাঁচ হাজারের বেশি কালেকশন আছে আমাদের কাছে। এখন আমরা দেখবো ইকোডোরের কালেকশনগুলো, যেগুলো হাই কোয়ালিটির দরজার ভিতরে সবচেয়ে রাজা যেটা, ওই কালেকশনগুলো দেখাবো। এটা হলো এটা হলো ইকোডোর বলা হয় যেটা, দেখেন এগুলোর ভিতরে কিন্তু সিম্পল ডিজাইন হয়, বেশি গর্জিয়াস হয় না। এক একটা দরজার ওজন আছে একশো কেজি প্লাস, এক একটা দরজার একশো বিশ কেজি হয়, একশো কেজি হয়, ষাট কেজি হয়। মানে এর চার ইঞ্চি চৌকাঠের ভিতরে নিলে আপনার ষাট সত্তর কেজি এক একটা দরজার ওজন হইব, আর যদি ছয় ইঞ্চি চৌকাঠে নেন তাহলে একশো বিশ কেজির মতো ওজন হইব। এই দরজাটা পেয়ে যাবেন চার ইঞ্চি চৌকাঠে পেয়ে যাবেন আমাদের এখানে বারো হাজার টাকা, ছয় ইঞ্চি চৌকাঠ নিলে চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কালারগুলো আপনাদের দিতে পারবো। ইকোর দরজার ভিতরে একটা দরজা আছে, এটা হলো লেকার করা, আর এটা হলো প্রিন্টের দরজা, এটা লেকার করা, লেকার পলিশ করা। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে। এগুলা লাইফ গ্যারান্টি, বিল্ডিং যতদিন আপনার এই দরজাগুলো ততদিন গ্যারান্টি, বিল্ডিং যতদিন দরজা ততদিনের গ্যারান্টি। তাহলে আর নিশ্চিন্তে দরজাগুলো নিতে পারেন। এই দরজাটা এই দরজার ওয়েট আছে একশো বিশ কেজি প্লাস ওজন আছে। এটা ছয় ইঞ্চি চৌকাঠের। এটা নিতে পারবেন লেকার করা, লেকার পলিশ যারা চেনেন অবশ্যই বুঝতে পারছেন, লেকার পলিশ করা এই দরজাটা নিতে পারবেন আমাদের এখানে উনিশ হাজার পাঁচশো টাকায় আমাদের এখানে নিতে পারবেন। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, সিএনজি ডিজাইন আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইনগুলো নিতে পারবেন। এই একটা দরজা আছে প্লাস্টিকের ভিতরে সবচেয়ে হেভি দরজা, এটা তো ইকো দরজা, এটা হলো কাঠ এবং প্লাস্টিকের গুঁড়া মিক্সার করে বানানো হয়, আর এটা শুধু ইউপিভিসি প্লাস্টিক দিয়ে এটা বানানো হয়। প্লাস্টিকের ভিতর সবচেয়ে হাই কোয়ালিটির এই দরজাটা পেয়ে যাবেন। এটা দেখেন, এই দরজাটা মনে হইবে যে আপনার উড এন্ড ডোরের মতো, একবারে উড কালার, মানে মনে হইতেছে এই কাঠ প্লাস্টিক মিক্সার করে বানানো। আর এটার ভিতর সবচেয়ে আকর্ষণ হলো দেখেন সিটকানিটা অ্যালুমিনিয়ামের সিটকানি ব্যবহার করা হয়েছে। হ্যান্ডেলটা কিন্তু খুবই গর্জিয়াস একটা হ্যান্ডেল দিয়েছে, খুবই সুন্দর জিনিসটা। এটা পেয়ে যাবেন আমাদের এখানে দশ হাজার পাঁচশো টাকায়, এবং এটা ওয়েট আছে আপনার ষাট কেজি প্লাসের মতো। এগুলো আমাদের প্লাস্টিকের, আমরা বলছি ব্র্যান্ডের মাল, আমরা ইনশাল্লাহ আমাদের যে শোরুম আছে লোকাল মাল আমরা বিক্রি করি না, ব্র্যান্ডের মালগুলো বিক্রি করি। আমাদের এখানে সবগুলো ব্র্যান্ডের গ্যারান্টি সহকারে আপনারা মাল পেয়ে যাবেন। এটা হলো ম্যাটাডো কোম্পানির দরজা। ম্যাটাডো তো একটা ব্র্যান্ড, অবশ্যই যারা কলম ব্যবহার করছেন বা ব্রাশ ব্যবহার করছেন অবশ্যই তারা জানেন ম্যাটাডো অনেক পুরনো একটা কোম্পানি, সবচেয়ে মানে বাজারে এখন দাফটে আছে কিন্তু ম্যাটাডো কোম্পানির এই দরজাগুলা। এটা দেখেন সিম্পলের ভিতরে কাঠ কালারের ভিতরে স্টেপ স্টেপ একটা ভাব আছে। হ্যান্ডেলগুলো কিন্তু খুবই গর্জিয়াস, দেখেন এগুলো কিন্তু ইনপুট করা হ্যান্ডেল, এগুলো বাইরের হ্যান্ডেল, হ্যান্ডেলের কালারগুলা এবং ইয়াগুলো সবগুলো কিন্তু গ্যারান্টি আছে। সিটকানি সব কিছু এসএসের, স্ক্রুপগুলো এসএসের। আর এগুলার সিটকানি এগুলা মানে কবজাগুলা কবজাগুলা কিন্তু অনেক মোটা। আমি কবজাগুলো আপনাদেরকে দেখাবো। এই দরজাগুলো পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র সাড়ে সাত হাজার টাকায়। এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা পেয়ে যাবেন মাত্র সাড়ে ছয় হাজার টাকায়। আমাদের এখানে কালেকশন আছে, অনেক কালেকশন আছে যেগুলাই দেখেন। আমাদের এটা কিন্তু ভাইরাল ডিজাইন, এই ডিজাইনটা আমার হিউজ পরিমাণ সেল হয়েছে। আপনার কাছে নিয়ে একটু ডিজাইনটা দেখাও। ডিজাইনটা কিন্তু আমরা হিউজ পরিমাণ সেল করছি, কারণ এই ডিজাইনটা অনেক সুন্দর, সিম্পলের ভিতরে একটু বাজেট কমের ভিতরে এই ডিজাইনটাও নিতে পারেন। এটাও তিরিশ বছরের কোম্পানির গ্যারান্টি আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন। এই একটা দরজা আছে আমার এখানে দেখেন স্টকে কিন্তু প্রত্যেকটা দরজার স্টক পিছনে কিন্তু স্টক আছে দরজার, দেখেন প্রত্যেকটা দরজার স্টক পিছনে কিন্তু আমার দরজার স্টক আছে। আপনারা এখানে একটা দুইটা কালেকশন দেখতেছেন, আমি ভিডিওটা বড় করব না এই জন্য আমি আপনাদেরকে কালেকশনগুলো সবগুলো দেখাইতে পারতেছি না, কারণ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি যেখানে বসেই দেখেন, যদি শোরুমে আসেন অবশ্যই তো দেখতে পারবেন, আর যদি ইমো হোয়াটসঅ্যাপ আপনার দেশ এবং প্রবাসী ভাইরা যারা আছেন তারা যদি দেখতে চান আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনশাল্লাহ নক দিলে আমি আপনাদেরকে সবগুলো ডিজাইন দেখাবো। একটা ডিজাইন, এটা হলো আমাদের সেই ভাইরাল ডিজাইন যেটা, এটা এই ডিজাইনটা আমার কিন্তু এই কোম্পানির ভিতর সবচেয়ে হেভি চলে এই এই ডিজাইনটা, কারণ এটা ওয়েট আছে আপনার প্রায় আটত্রিশ কেজির মতো ওজন আছে, মাত্র সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবেন। এটার ভিতরে অনেকগুলা কালার আছে, আমি সবগুলা কালার দেখা দেখালে অনেক সময় যাবো। এই একটা ডিজাইন আছে দেখেন, এটা হলো প্রোম্যাক্স সিরিজের ভিতরে, এটা হলো মার্ট সিরিজের ভিতরে, এটা হলো প্রোম্যাক্স সিরিজ ম্যাটাডোর কোম্পানির ভিতরে। এটা হলো সবচেয়ে হেভি দরজা, তারপরে হলো এই কোয়ালিটি, তারপরে হলো ওইটা, মানে এটা হলো ফার্স্ট কোয়ালিটির দরজা নিতে নিতে চাইলে এই দরজাটা নিতে নিতে পারবেন, সবচেয়ে হেভি দরজা মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি আমাদের।
ম্যাটাডোর সিরিজের ভিতরে আপনি দরজাগুলো দেখেছি, এগুলো হলো ন্যাশনাল ফুলি দরজা। দেখেন আমরা ব্র্যান্ডের দরজা ছাড়া আমি আপনাদেরকে দেখাবো না। ব্র্যান্ডের দরজা, এটা হলো ন্যাশনাল ফুলি, মাত্র পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। ওই একটা ডিজাইন আছে, ওটা পেয়ে যাবেন সাড়ে সাত হাজার টাকা সারা বাংলাদেশে। আমার এখানে স্টকে কিন্তু অনেক মাল আছে, সবগুলো আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে, সময়ের ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই একটা দরজা আছে দেখেন, এটা হলো সাড়ে আট হাজার টাকা পেয়ে যাবেন সারা বাংলাদেশে। ন্যাশনাল ফুলি সবচেয়ে হেভি দরজা, মানে একবারে হেভিটার চাইতে তারপরে এই কোয়ালিটিটা সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবেন। এর পিছনে দেখেন স্টকে কিন্তু আমাদের স্টকে কিন্তু মালের অভাব নেই। দেখেন এই একটা দরজা, এটা হলো গ্লাস প্রিন্টের দরজা, যেটা সবচেয়ে হেভি নতুন দরজা আইসে দুই হাজার ছাব্বিশ সালের নতুন দরজা। এই দরজাটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাড়ে আট হাজার টাকা, সবচেয়ে হেভি দরজা। আমাদের এখানে প্রত্যেকটা দরজা, আমি বললাম তো প্রত্যেকটা দরজা আমাদের স্টকে আছে। দেখেন আমাদের এখানে গোডাউনে স্টকে ভরা দরজায়, আপনার কত দরজা লাগবে, কত ডিজাইনের দরজা লাগবে, ইনশাল্লাহ সব দরজা পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। এই একটা দরজা আছে, এটা হলো সিএনজি করা, সিএনজি ডিজাইনের। এই দরজাটা পেয়ে যাবেন আমাদের এখানে মাত্র সাড়ে ছয় হাজার টাকায় পেয়ে যাবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আর হোম ডেলিভারি নিলে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করা লাগে। আপনারা এতক্ষণ আমাদের ম্যাটাডোর এবং ন্যাশনাল ফ্রি দরজাগুলো দেখছেন। আমাদের আরও কিন্তু লিরা কোম্পানির দরজা আছে, মোস্তফা কোম্পানির দরজা আছে। আমাদের স্টকে এখানে গোডাউনে আপনি আমরা ভিডিওটা করতেছি, এই জন্য সবগুলো কালেকশন দেখাইতে পারতেছি না, কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যারা তো ভিডিও দেখেন অবশ্যই অনলাইনে কেনাকাটার জন্য ভিডিও দেখেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করলে আমরা সব সব কোম্পানির দরজার ডিজাইনগুলো আপনাদেরকে দিতে পারবো। এগুলো হলো আমাদের কাঠের কালেকশন, আর ওগুলো হলো বোর্ডের কালেকশন, পার্টিশনের কালেকশন। যারা বোর্ডের দরজা নিতে চান বা কাঠের দরজা নিতে চান, সেগুন কাঠের ডিজাইন আছে। এখানে যত ডিজাইন আছে আপনারা এই ডিজাইন বাদেও আপনারা ইমো হোয়াটসঅ্যাপে বা অনলাইনের মাধ্যমে যদি কোনো ডিজাইন পছন্দ করা থাকে আমাদের থেকে সব ডিজাইনের কিন্তু কালেকশন নিতে পারবেন। মেয়াগনি কাঠ আছে, সেগুন কাঠ আছে, গামারি কাঠ আছে, সব কাঠের দরজা কিন্তু আমাদের নিতে পারবেন। বেডরুম, মেইন ডোর, যেইভাবে ইচ্ছা আপনারা ওইভাবে কিন্তু আমাদের থেকে এই ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন আমাদের এখানে কাঠের স্টক দেওয়া আছে, পাল্লার স্টক। দেখেন ডিজাইনগুলো কিন্তু খুবই থ্রি ডি প্রিন্টের ভিতরে ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আমাদের এই শোরুমে আসলে কিন্তু আপনি সব ডিজাইন, সব কোয়ালিটির সব মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে আছে আমাদের বোর্ডের কিছু কালেকশন। এগুলো হলো পার্টিশন বোর্ডের, পার্টিশনের জন্য, বেডরুমের জন্য এই ডিজাইনগুলো। বেডরুমের জন্য যাদের একটু বাজেট কম আছে, কম বাজেটের ভিতর যারা পার্টিশনের দরজা নিতে চান, বেডরুমের দরজা নিতে চান, এই দরজাগুলো নিতে পারবেন। এগুলো দরজাগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, মাত্র চার হাজার টাকায় নিতে পারবেন সারা বাংলাদেশে। এটার ভিতরে আরও কালার আছে, ইনশাল্লাহ আমরা কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটার ভিতরে একটা কালার আছে, কফি কালার। এটা হলো গিয়ে আপনার ওয়াটার প্রুফ যেটা বলা হয়, পানি লাগলে কিন্তু এটা পানিটা পড়ে যাইব, এটা ওয়াটার প্রুফ বলা হয়। এটা পানি লাগলে কোনো সমস্যা হবে না, বেশি পানি লাগলে অবশ্যই সমস্যা হবে, হালকা পানি লাগলে বেডরুমে তো আর বেশি পানি ভরবো না। এটা কিন্তু ওয়াটার প্রুফ না, আর ওটা হলো ওয়াটার প্রুফ। এগুলা চার হাজার টাকা করে আমাদের এখান থেকে নিতে পারবেন। আমার এখানেও অনেক ডিজাইন আছে, ভিডিও বড় হয়ে যাবে, এই জন্য আমরা কিন্তু সব সম্পূর্ণ ডিজাইনগুলো দেখাইতে পারি না। সবার কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদেরকে দরজাগুলো, কালেকশনগুলো, ডিজাইনগুলো সবগুলো দেখাতে পারবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আর সবার কাছে ছোট্ট করে একটা অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।